শীতের কোন কোন অফারে আজকে আলিফ পর্দা গ্যালারিতে থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে মাত্র তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস।
হ্যাঁ, তিনশো আশি টাকায়।
আর আমাদের এই পর্দাগুলো ভাইজান বিশ বছর কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
ওকে, বিশ বছরে কোনো গ্যাস আয়রন করা লাগবে না।
বিশ বছরের কোনো আয়রন লাগবে না এগুলো।
আচ্ছা,
দিনে যদি দশ বার ওয়াশ করেন আপনার এই পর্দা কোনো আয়রন লাগবে না এটা।
হুম, আচ্ছা,
এগুলো পাশে আপনার ছয় ফিট পাবেন, লম্বা পাবেন আপনার সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম হুম,
এগুলো আজকে অফারে থাকবে আপনার ছয় কুচি নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস। ওকে,
আজকে দেখা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড় এটা, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স।
হুম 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 হুম, ওয়াও,
এটা কিন্তু পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি আপনার অনলি তিনশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তিনশো আশি টাকা পিস।
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আয়রন লাগবে না। আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভাই সবচেয়ে মোটা একটা কাপড় এটা।
হুম, প্রাইস কত?
এটার মধ্যে একটা লোকাল পাবেন, ওটা কিন্তু আর পাতলা হবে।
হুম, আচ্ছা,
এটা সবচেয়ে মোটা কাপড় এটা, ওটা আপনার দামে কম দিবে, আপনার ওগুলো পাশে কাপড়ও কম দিবে, ঠিক আছে।
হুম হুম,
আর এগুলো কিন্তু আপনার উপরে হার্ড পেস্টিং ফিউজিং করা হয়। এটা পর্দার মেনু হচ্ছে এটা ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু হার্ড পেস্টিং ফিউজিং, এটা আপনার বাইরের পেস্টিং ইউজ করি, অনেকে নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে ধুইতে গেলে কিন্তু আইলেট খুলে যাবে সব।
হুম হুম, তো এগুলো তো ডিফারেন্স কাইন্ডস অফ প্রাইসের মধ্যে হয় আপনার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পাইপিং করা, পেস্টিং ফিউজিং করা থাকবে এটা।
হুম হুম,
এগুলো আজকে অফার থাকবে আপনার অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা করে।
এরপর দেখাবো আপনার আয়না ডিজাইন, পেস্ট কালার, এটা ভাইরাল একটা ডিজাইন।
আয়না ডিজাইন, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
এরপর দুই হাজার পঁচিশের আপডেট একটা কালেকশন আসছে, দেখেন এটা একদম লেটেস্ট আপডেট।
হুম হুম, লেটেস্ট আপডেট চলে আসছে কিন্তু
এটা আজকে অফার থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ।
এরপর থাকবে আপনার বারোশো টাকার পর্দা ভাইজান, অর্ধেক দামে এটা।
হ্যাঁ, হুম, অর্ধেক দামে ছয়শো টাকা পিস।
হ্যাঁ, এটা পড়বে অনলি ছয়শো টাকা পিস। এটা অর্ধেক দামে ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এইটাও বিশ বছর আগে লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
ওকে, নাইস, লাভলি।
এরপর দেখাবো আপনার রোহিতন ডিজাইনের মেরুন এবং গোল্ডেন কালারের মধ্যে একটা ডিজাইন।
হুম হুম হুম,
এটার প্রাইস পড়বে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে এই একটা ডিজাইন আছে, কত সুন্দর এটা দেখেন।
ওয়াও,
এটার প্রাইস পড়বে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ফুটবল ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা পড়বে চারশো সত্তর টাকা পিস, চারশো সত্তর।
হুম হুম, চারশো সত্তর।
এরপর দেখাবো আয়না ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা প্রাইস পড়বে আপনার আপনার চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপুদের একটা ক্রাশ, আপুদের একটা পছন্দের একটা কালার, এটার প্রাইস পড়বে আপনার অনলি চারশো আশি টাকা পিস।
হুম হুম,
এখানে কিন্তু ভাইজান আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে এই একটা আছে আপনার, এটা পড়বে তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি।
একটা আছে, এটা পড়বে তিনশো আশি টাকা পিস।
আচ্ছা,
এগুলা তিনশো আশি টাকা পিস। একটা আছে তিনশো আশি টাকা পিস পড়বে এগুলো।
হুম,
এরপরে এখানে আরেকটা ডিজাইন আছে আপনার বল ডিজাইনের মধ্যে আপনার ash colour, viral collection, এটার প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা পিস।
viral collection চারশো আশি।
একটা আছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখো সরিষা ফুল পেস্ট কালারের মধ্যে এটা, এটা প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম। আচ্ছা।
এরপর দেখাবো টাইলস ডিজাইন পার্পল কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার চারশো সত্তর টাকা পিস।
হ্যাঁ। ওকে।
এরপর দেখাবো আপনার মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে একটা ডিজাইন আসছে, এটার প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম। আচ্ছা।
বেলি ফুল হোমটেক্সের মধ্যে বেলি ফুল ডিজাইন এটা, এটার প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা পিস।
হুম।
এরপর দেখো পাতা ডিজাইনের মধ্যে পার্পল একটা কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান অনেকে বলে যে আইলেটগুলো আলাদা করে প্রাইস আসে কেন? ভাইজান একটা আইলেটের উপরে ডিপেন্ড করে হচ্ছে পর্দা, আইলেটটা যত ভালো দেবেন আপনার পর্দাটা তত ভালো থাকবে।
হুম।
এটা আইলেট কম দামি বেশি দামি ভালো মন্দ কোয়ালিটি আছে, যেটা দিবেন পর্দার সাথে কালার ম্যাচিং করা বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন।
হুম হুম।
আইলেটের প্রাইসটা ভাইজান সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এটা।
এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলা বিশ টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইজের হয়, যে যেটা দিবেন এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো ভেঙে গেলে ফেটে গেলে আমরা চেঞ্জ করে দেবো, বিশ বছরের গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা সালাম ভাই, আমার কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমার ঢাকার বাইরে যে কাস্টমারগুলো আছে তারা ঢাকার বাইরে ডেলিভারিটা নিবে কিভাবে?
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন।
হুম।
এটা আপনার এক পিস পর্দা যদি অর্ডার করেন শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
আপনি পার্সেল চেক করবেন, এরপর মাল বুঝা পায় তারপর আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু Order করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল বুঝা পায় তারপর আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ফাইন, that's good. নিতে পারবে। ওকে।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে আমার বাসায় লোক নাই, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি আছে, আলিফ পর্দার গ্যালারি আপনার সারা বাংলাদেশের লোক নিয়োগ করা আছে।
হুম।
যদি এক পিসও পর্দা অর্ডার করেন আমাদের লোক আপনার বাসায় যা ডেলিভারি দিয়ে আসবে, হ্যাঁ পৌঁছাই দিয়ে আসবে।
পৌঁছাই দিয়ে আসবে। হুম।
এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস।
হুম।
এইটাও বিশ বছর আগের লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
হুম। খোঁজাবে না।
এরপর দেখবো আপনার জীবিত পাতা ভাইজান, জীবিত পাতা দিয়ে পর্দাটা তৈরি করা হয়েছে।
জীবিত পাতা, মনে হচ্ছে ফুটে উঠছে একদম পাতা পাতা।
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
এরপর দেখবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
হুম হুম। চারশো পঞ্চাশ না?
এরপর দেখো ভাইজান স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও।
প্রাইস ডিজাইন পার্পেলের মধ্যে একটা আছে, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম।
একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে আপনার খুবই সিম্পলের মধ্যে এটা, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো আপনার আপুদের পছন্দের একটা কালার আয়না ডিজাইন পার্পেল, এটার প্রাইস পড়বে আপনার অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো লটকন ডিজাইন, ভাইজান দেখেন পর্দাটা কত সুন্দর, এটা দেখেন মনে হয় জীবিত ফুল ফুটে রয়েছে এটা।
সত্যি ওয়াও, মনে হচ্ছে একদম জীবন্ত।
হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখো ভাইজান বারোশো টাকার পর্দা অর্ধেক দামে অনলি ছয়শো টাকা পিস অফারে।
অফারে।
এ একটা আছে আপনার নতুন ডিজাইন, রৈতন ডিজাইনের মধ্যে এটা, এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
হুম। আচ্ছা আচ্ছা।
এ একটা আছে গিয়ে আপনার বাঁশপাতা ডিজাইনে মেরুন কালার, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
এখানে আরেকটা আছে ডিজাইন আপনার মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা না?
এরপরে বারোশো টাকার পর্দা আপনার অফারে মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আরও যে আউটলেটগুলো আছে আপনার যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় কিন্তু বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু থানার দুইটা বিল্ডিং পরে বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। আর এবং যারা মৌচাকের দিকে থাকেন, মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন দেখে ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
হুম,
চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে থাকবে আরো পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পনেরো পার্সেন্ট।
দুই হাজার পঁচিশের আপডেট একটা কালেকশন চলে আসছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ওয়াও,
এটার প্রাইস আজকে ধামাকা অফার থাকবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এইটাও বিশ বছর আগে এরকম লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
মনে হচ্ছে ভেলভেট কাপড়ের না?
এটা আপনার অরিজিনাল ভেলভেটের মধ্যে আপনার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য ফুল সূর্য পড়ে পিছনে আপনার ব্যাক সাইডে আলো পাস হবে না এটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ভাইজান love marriage.
Love marriage,
লাভ ম্যারেজের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার তার্কিসের মধ্যে একটা ডিজাইন, শাপলা ফুল ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
পার্পল কালার। আচ্ছা, এটা ভাই লম্বায় কতটুকু আছে?
এগুলো ভাইজান আপনার লম্বায় সাত ফিট স্ট্যান্ডার্ড, যদি লম্বায় থেকে বেশিও লাগে সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম, নিতে পারবে।
এগুলো এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানালায় দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি মনে হয় কুচি বাড়ায় নিতে হয় সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা হবে না।
হুম হুম,
এরপর দেখাবো লাভ ম্যারেজের মধ্যে একটা ডিজাইন আসছে আপনার পেস্ট কালার, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, চব্বিশশো পঞ্চাশ।
এই যে আসছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন আপনার টু ইন ওয়ান, দুইটা কালার দিয়ে করা এটা। এটা অনেক আছে মাল্টি কালার চায়, সেক্ষেত্রে পঁচিশের আপডেট চলে আসছে, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম,
এরপরে পঁচিশের আপডেট কালেকশন নিয়ে একটা ডিজাইন আছে পাতা ডিজাইনের মধ্যে সি গ্রিন, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলে ফুলে ফুল মিলে দিব এটা।
আচ্ছা,
এটা আপনার ফুল মিলাতে যায় যদি কাপড় এক ফিট বিশে লেগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে এটা। এরপর আপনার শার্টিনের মধ্যে আপনার two in one golden কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
two in one. আচ্ছা,
এটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড দিয়ে কিন্তু চাইলে করতে পারবেন এটা।
ইউজ করতে পারবে।
এরপর দেখো ভাইজান আপনার সূর্যমুখী ফুল পেস্ট কালার, হ্যাঁ সূর্যমুখী ফুল পেস্ট কালার, এর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
সূর্যমুখী ফুল, এই যে দেখেন। হ্যাঁ,
প্রত্যেকটা প্রাইসের উপর থাকবে আরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এরপর দেখাবো মালা মুকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন হচ্ছে Hamas design.
Hamas design.
Hamas design এটা কিন্তু টু ইন ওয়ান, এটাও চাইলে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইডে আপনি চাইলে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম নিতে পারবে। আচ্ছা,
একটু বিশ বছর আগে আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা।
আয়রন লাগবে না। Okay fine.
এরপর আপনার এই একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ডিজাইনের মধ্যে আপনার নতুন আসছে, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই একটা আছে গিয়ে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর তারকিসের মধ্যে একটা আছে টু ইন ওয়ান পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম ওকে।
এই একটা আছে আপনার পঁচিশের আপডেট কালেকশন অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। লাভবারের মধ্যে এই একটা ডিজাইন আছে পার্পল কালার, এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার মাল্টি কালার মধ্যে আপনার সেট করা, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু ভাইজান আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে। এই যে এটা একটা ডিজাইন আসছে, এটার প্রাইস পড়বে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস করে থাকবে এটা ভাইজান। এরপর মাল্টি কালার মধ্যে একটা ডিজাইন আসছে আপনার বাঁশ গাছ ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা পিস।
হুম
এরপর আপনার এই একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে পাতা ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না, এটা এটা এই সিরিমের জন্য বেস্ট হবে। এটার প্রাইস পড়বে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। দুই হাজার পঁচিশের আপডেট একটা আসছে, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো ভাইজান এসিআই কাপড়ের মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে মুকুট ডিজাইনের মধ্যে, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে।
লাভলি,
এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। যারা মেরুন কালার মধ্যে নিতে চান, একটা আছে মেরুন কালার, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, গোলাপ ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
খুবই চমৎকার ভাই, একদম ফুটে উঠছে কিন্তু। আচ্ছা,
সূর্যমুখী ফুলের মধ্যে একটা ডিজাইন আসছে, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ।
এরপর পঁচিশের আপডেট কালেকশন মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম Okay fine.
এই একটা ডিজাইন আছে আপনার গোল্ডেন কালার মধ্যে পঁচিশের আপডেট কালেকশন, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা পিস। আর একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে এটা।
হুম হিউজ কালেকশন।
এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, দেখেন কত সুন্দর।
ওয়াও ভাই, এটা ডিফারেন্ট একটু।
এই যে লেসটা করা আছে এটা সম্পূর্ণ বাইরে থেকে এভাবেই কিন্তু আসছে এটা, এবং নিচেও কিন্তু কাজ আছে এটা।
হুম করা আসছে না, নিচেও কাজ করা আছে যে দেখেন।
এগুলোর প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এগুলো এক জানালায় দুই পিস, দরজা লাগবে এক পিস এটা।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো তারকিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার, এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
এইটাও বিশ বছর আগে এরকম লাগবে না, সম্পূর্ণ ওয়াশ পরে থাকবে এটা।
আয়রন লাগবে না। হুম হুম
এরপর দেখাবো আপনার পঁচিশের আপডেট কালেকশনে একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর পাতা ডিজাইনের মধ্যে,
আপকামিং লেটেস্ট কালেকশন ভেলভেটের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, এটাও পঁচিশের কালেকশন।
হুম হুম
একটা আছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে নতুন ডিজাইন আসছে এটা, এটা উনত্রিশশো টাকা পিস।
কালারটা ভিন্ন।
একটা ডিজাইন আছে সি গ্রিনের মধ্যে, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এই আর একটা। হুম। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রাইসের উপরে থাকবে ভাইজান আরো পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
ধামাকা অফার।
এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটা, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম। আচ্ছা,
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। যারা দশ নম্বর দিক থেকে আসবেন ভাইজান, যারা দশ নম্বর দিক থেকে আসবেন হাতের বাম সাইডে কিন্তু রোডের সাথে পড়বে।
এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন আপনার রাস্তার ডাইন সাইডে পড়বে, রাস্তার এই পার পড়বে। সহজ লোকেশন দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
এরপর দেখাবো বেলভেটের মধ্যে একটা আছে আপনার মেরুন কালার গোল্ডেন, এটা কিন্তু টু ইন ওয়ান ভাইজান, এটা আপনার চাইলে যে কোনো সাইড আপনার চাইলে করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না।
হুম।
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই একটা আছে ভাইজান আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা।
এরপরে একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ডিজাইনের মধ্যে পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম।
এই একটা আছে গিয়ে আপনার বত্রিশশো টাকা পিস পড়বে, এটা বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো।
আর এ একটা আছে গিয়ে আপনার রাজা মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন, এটার প্রাইস পড়বে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
একদম প্রিমিয়াম।
এরপর দেখাবো এসিআই কাপড়ের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশের আপডেট, এগুলো পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ।
এই একটা আছে মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, টক বোকা, টক বোকা কালার একটা।
এরপর পঁচিশের আপডেট কালেকশন, এটা আসছে আপনার মাশরুম ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম। একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছি,
এই একটা আছে আপুদের একটা পছন্দের কালার, এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, টার্সেল ডিজাইন।
খুবই ফেভারিট একটা কালার। দুই হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে।
হুম।
আমাদের এই শোরুমটা ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
হুম। আচ্ছা।
এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
নেট। হুম। আচ্ছা,
এই একটা আছে কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুলের মধ্যে একটা ডিজাইন আছে, এটা আজকে অফার থাকবে তেরোশো টাকা পিস। মালা মুকুট ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস পড়বে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে পিছনে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন।
এই একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম।
এই একটা আছে কি আপনার উনত্রিশশো টাকা পিস। বেলি ফুলের মধ্যে গোলাপ গোলাপি কালার, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা পিস।
পিঙ্ক কালার, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এখানে কিন্তু আরেকটা কালেকশন আছে ভাইজান আপনার সেঞ্চুরি পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এরপর দেখাবো আপনার মিশুরি মুকুট ডিজাইন, মিশুরি মুকুট ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম।
এগুলো আছে ষোলোশো টাকা পিস। এই একটা আছে বেলভেটের মধ্যে, এগুলো পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এখানে আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য অনেকে নিতে চান, এগুলো আছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট বা টিস্যু, এটা আছে অর্গেনজা সিয়াস, এখানেও এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কাজ আছে এটা।
নেট নেট হুম, নিচে লেস লাগানো আছে। হুম,
এটার প্রাইস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা আছে কি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে নেটের মধ্যে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই একটা আছে সম্পূর্ণ অল ওভার ভেলভেটের কাজ করা, এটা এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এই একটা আছে আপনার ব্লু কালার মধ্যে, এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে ওকে,
এরপরে এই একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান।
অনেক কালেকশন আছে দেখেন,
এটা আছে কি অনলি আঠারোশো টাকা পিস। এরপর এই একটা আছে আপনার ষোলোশো টাকা পিস, এটা ষোলোশো টাকা পিস।
হোয়াইট কালারের মধ্যে রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এই একটা আছে অর্গেনজা সিয়াসের মধ্যে, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা আছে গিয়ে আপনার অনলি ষোলোশো টাকা পিস।
রেড ষোলোশো, গোলাপ ফুল ডিজাইন, সেঞ্চুরি পাতা, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
এগুলো আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, এটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা বেলভেটের কাজ করা আছে এটা।
হুম হুম হুম,
এরপর এই একটা আছে কি আপনার অনলি চোদ্দোশো টাকা পিস।
চোদ্দোশো।
এই একটা আছে কি আপনার অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এই একটা আছে আপনার, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ভাই, এছাড়াও কি আপনাদের কাছে এক কালারের পর্দাগুলো আছে?
এক কালার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান আমাদের, না দেখলে আসলে আপনি বুঝবেন না।
ওকে ফাইন, আমরা দেখব, পর্যায়ক্রমে দেখব।
এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
আর এই একটা আছে মেরুন কালার মধ্যে মুকুট ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম, আচ্ছা, হোয়াইট কালার,
এই একটা আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আপুদের পছন্দের একটা কালার পার্পেল, এটা পড়বে অনলি ষোলোশো টাকা পিস।
পার্পেল, ষোলোশো,
আর এই একটা আছে আপনার, এটা পড়বো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পিস।
পনেরোশো পঞ্চাশ,
ভাইজান এখন দেখাবো আমরা এক কালারের মধ্যে, এখানে হিউজ পরিমাণ এক কালার আছে আমাদের।
এক কালারের মধ্যে। হুম হুম, ইয়ে দেখেন।
এই একটা আছে এক কালার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইড আলো পাস হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আজকে অফার থাকবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এটাও ভাইজান বিশ বছর আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস করে থাকবে এটা।
বুঝতে পারছি।
এটারই আরেকটা কালার আছে উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে কি আপনার জল ছাপের মধ্যে, এটা চব্বিশশো পঞ্চাশ। এটা আজকে অফারে দিব আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে টু ইন ওয়ান, এটা কিন্তু আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন।
হুম,
এটার প্রাইস থাকবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কিন্তু সূর্যের রশ্মি কোনোভাবেই পাস হবে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনার পিছনে যদি ফুল সূর্য পরে ব্যাক সাইড আলো পাস হবে না এটা।
হুম
এরপরে একটা আছে কি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এই একটা আছে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এরপরে এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
একটা আছে কি আপনার, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা কফি কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস।
হুম হুম মার্জিত একটি কালার,
হ্যাঁ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ব্লু।
প্রত্যেকটার প্রাইসে থাকবে আরও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে আট ষোলোশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার ভেলভেটের মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
একটা আছে কলাপাতা কালারের মধ্যে, এটা পড়বে অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা
একটা আছে ডিপ কফি কালার, এটা ছাব্বিশশো পঞ্চাশ। আর এই একটা আছে কি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা পড়বে অনলি উনত্রিশশো টাকা পিস। আর এখানে আরেকটা আছে আপনার এক কালারের মধ্যে, যারা সি গ্রিনের মধ্যে চান, এটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার অ্যাশ কালার মধ্যে, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ।
যারা মেরুন কালার মধ্যে নিতে চান এক কালারের, এটা আছে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম, প্রিমিয়াম একটি কালার।
এটা আছে গিয়া ব্ল্যাক আউটের মধ্যে, এটা উনত্রিশশো টাকা পিস। এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
হুম, গোল্ডেন কালার।
এটা আছে ভেলভেটের মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে জলপাই কালারের মধ্যে, এটা পড়বে অনলি উনত্রিশশো টাকা পিস।
হুম
যারা আপনার লাইট অ্যাশ কালারের মধ্যে নিতে চান, এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ।
হুম
আর এ একটা আছে কি আপনার কফি কালার মধ্যে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দার মধ্যে ভাইজান আমি বলে দেই, অনেকে আইলেটটা বলে যে আইলেটটা আলাদা কেন আসে ভাইজান, একটা আইলেটের উপর ডিপেন্ড করে পর্দা।
হ্যাঁ, হুম হুম
আইলেটটা যত ভালো মানের দিবেন পর্দাটা তত ভালো থাকবে। এটা আইলেট কম দামি বেশি দামি হয়, ভালো মন্দ কোয়ালিটি আছে, যেটা দিবেন এটার প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা করে প্রাইস আসবে। এগুলা বিশ পঁচিশ তিরিশ আপনার আশি টাকা সত্তর টাকা বিভিন্ন প্রাইজের আছে আপনার।
চাহিদা অনুযায়ী নিতে পারবে।
যেটাই দেন আপনার পর্দার সাথে কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা ঢাকা সিটিতে ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দেই, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁ রোডে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু থানার দুইটা বিল্ডিং পরে বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এবং যারা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে আছেন, যদি এক পিস পর্দা অর্ডার করেন আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। এবং আলিফ পর্দা গ্যালারি থেকে সারা বাংলাদেশের লোক নিয়োগ দেওয়া আছে। যারা প্রবাসী ভাইয়ের আছে যে আপনার পর্দা নিতে চান, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা অর্ডার করলেও আপনার আপনার বাসায় বসে ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল বুঝে পায়া এরপর আপনি ক্যাশ হোম ডেলিভারি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।